117 নম্বর জাতীয় সড়কের উপর আবারও বাস দুর্ঘটনা। জানা গেছে যে বকখালি থেকে ধর্মতলা যাচ্ছিল নীলা নামে এই বাসটি ফতেপুরের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে যায়। আহত বেশ কয়েকজন যাত্রী এবং কয়েকজন গুরুতর আহত জানা গেছে। দেখতে পাচ্ছ সেই ছবি NEW24 টিভির পর্দায়।
টাকা ওখানে কোথায় ঢুকছে?
জানা গেছে যে প্রশাসন এবং স্থানীয় মানুষদের সহযোগিতায় উদ্ধার কাজ চালানো হয়। বাসটি ডান দিকে পাল্টি খেয়ে যায়। তাই সকল ড্রাইভার বন্ধু, ড্রাইভার সাথীকে বলবো যে আপনারা সাবধানে গাড়ি চালান। সবসময় একটা কথা মনে রাখবেন যে সময়ের থেকে জীবনের মূল্যটা কিন্তু অনেক বেশি। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকবেন। নমস্কার।